Hello guys, good evening. তো সারাদিন এত জার্নিং আর এত মানে কি বলবো, টায়ার্ড হয়ে গেছি আমি। আর প্রচুর খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে, কারণ সারাদিন না খাওয়া আর কিছুই খাইনি। হ্যাঁ, কিছু কিছু খেয়েছি, একদমই যে কিছু খাইনি।
ওইগুলো হবে না।
আর আমার এখন পেয়েছে ভাতের, আমার আমার
আমরা বাঙালি, আমরা এখন ভাত খাবো আর নেমে পড়েছি চাঁদতলা, তাই তো মাসি?
হ্যাঁ নেমে পড়েছি চাঁদপাড়া, কারণ আজকে কালিদির হোটেলে আজকে আমরা খাবো, তাই তো?
খাবো।
আর মেয়ে পাগল করে দিচ্ছে কালিদির হোটেলে খাবে, চলো চলো চলো।
খিদে পেয়েছে যতক্ষণ চলো
আর প্রচুর খিদে পেয়েছে। আর এখন বাড়ি গিয়ে রান্না করা সম্ভব না, কারণ সকালবেলা কিছু না রান্না করেই বেরিয়ে গেছিলাম। আর এখন যাচ্ছি কালিদির হোটেলে, তো চলো দেখা হচ্ছে।
চলো দেখো।
তো এই যে আমরা এই যে
যা আমার স্ট্যান্ডটা বাঁধতে
এখন এই যে আমরা সবাই যাচ্ছি, দেখো। তো সবাই তো কালিদির নাম শুনেছো। আর আজকে আজকে ফাইনালি যাচ্ছি, কারণ আমাদের বাড়ির কাছেই, আর আসা হয়নি, শুধু ভাবি আসবো আসবো। তো আজকে সুযোগ পেয়েছি, তো আজকে সুযোগ পেয়েছি, তো এই সুযোগে ভাবলাম তাহলে একবারে যা।
করছি না, আমি এরকম করে যাবো। খিদেও পেয়ে গেছে।
আর আমার ভিডিও আর পুরো মাথা ঘুরে যাচ্ছে নাকি, ওর খিদেতে বমি পাচ্ছে, মাথা ঘুরছে, ওই জন্য আমি চাঁদপাড়ায় নেমে গেছি, আমি আর বনগাঁয় নামিনি।
নিয়ে আসলে
আর এই দেখো চলে এসেছি। তো এই যে কালিদির হোটেলে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি। কি আছে জিজ্ঞাসা কর।
হোটেলে এসে চলে এসেছি আয়না দেখতে, সারাদিন আয়না দেখিনি।
আমি আজকে সারাদিন মুখ দেখিনি, তো ভাবলাম মুখটা দেখেই নি।
ওই লাইটটা ওইখানে দে, একটা পেরেক পুঁতে দে।
আমি আমার ব্যাগের মধ্যে সবসময় ফোন করো, আর পাচ্ছি না।
এই
দাঁড়া দাঁড়া দাঁড়া, নাম্বার তো। ওরা এখন হাত ধুচ্ছে, কারণ এখন খাবে। তো দেখো আমাদের রেখেই বসে গেছে।
আমরা দুজন বসে পড়েছি, ওর জন্য দুজনকে আগে বসে।
বাচ্চা বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, আর তোমরা বসেনি? এই তো
তো এই যে চলে এসেছি কালিদির হোটেলে। আর এই যে কালিদি আজকে নেই, আজকে তার এটাই কালিদি, মিষ্টি দি,
কালিদি না মিষ্টি দি,
মিষ্টি দিনি, এটা মিষ্টি দি না,
এইটা মিষ্টি।
আমি কালিদি।
ও যাই হোক, আমি যাই না, দুজনের মধ্যে আমার শুধু উল্টো পাল্টা হয়ে যায়।
গুলিয়ে যাচ্ছে।
তো আজকে ফাইনালি চলে এসেছি। আর আমি অনেকদিন ধরেই ভাবছি আসবো আসবো, তো আসাই হচ্ছে না। আর আমার এসে খুব ভালো লাগছে। আর রান্না কিন্তু খুব খুব সুন্দর আর খুব টেস্ট। আর তোমরা সবাই আসবে চাঁদপাড়া, একদম পুরো স্টেশনের সামনেই তো এই হোটেল হোটেলটা। আর দিদি কিছু বলো।
আর আমি আমি কালিদি। তোমরা সবাই আমাকে দেখছো, এই দিদি ভাই বলো বোন বলো, যেটা তোমার চ্যানেলের নাম, তোমরা কিন্তু কালিদিকে যদি ভালোবাসো তা সুরমাকেও একটু ভালোবাসবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে।
আর তোমাদের ভালোবাসা প্রচুর চাই।
আর তোমাদের ভালোবাসায় আমরা অনেক দূর যাব।
হ্যাঁ, তো চলো এখন ঝটপট করে খেয়ে নিই।
চলে যাব। আর অনেকক্ষণ থাকলাম, অনেকক্ষণ সময় কাটালাম। তো দিদি তুমি আমাদের বাড়িতে যাবে, আমাদের বাড়ি বনগাঁ একদম স্টেশনের কাছেই, তিন নম্বর প্ল্যাটফর্মের সামনেই আমার বাড়ি।
তাই
আর আমি হ্যাঁ মাঝে সাঝে কেন আমারই হ্যাঁ
তোমরাও আসবে মাঝে সাঝে ঘুরতে আসতে, আসলে খেতে হবে, তার কোনো ব্যাপার নেই, ভিডিও বানাবে, এই কথা বলবে আমাদের সঙ্গে, এতেই খুশি।
হুম আমার কিন্তু খুব ভালো লেগেছে, তোমরা কিন্তু অবশ্যই আসবে।
আসলেই একটা মানুষ খেতে হবে।
আর আমি তো আমি তো আসবোই, কারণ আমার সপ্তাহে ঠাকুরনগর দুই দিন আসতে হয়, আর দিদির সাম মানে হোটেলের সামনে দিয়েই যাওয়া আসা করি। তো আজকে আমি চলে আসলাম, আর আজকে আমার খুব খুব ভালো লাগছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like comment share করে দিও।
তাহলে like comment share করো।
আর চলো টাটা, বাই বাই, আর সবাই ভালো থাকবে, গুড নাইট।
টাটা।